সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুর চলে আসছেন।
आका के वफादार हैं उलमाए देवबंद, आका के वफादार हैं उलमाए देवबंद, इस्लाम के गमखार हैं उलमाए देवबंद। आका के
সবাই একটু তাকবীর দেই, নারায়ে তাকবীর, জোরে তাকবীর দেন না, নারায়ে তাকবীর। সুলতানুল ওয়াইজের আগমন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের আগমন হবিগঞ্জবাসীর পক্ষ থেকে, জুড়ে বলেন হবিগঞ্জবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আজকের মাহফিল আপনারা আমরা সকলেই আজকে হযরতকে পাইয়া অনেক খুশি। কি বলেন, খুশি না? দেখি তো কে কে খুশি, হযরতকে একটু দেখায় দেন। মাঝখানে সকলে ঢুকে যান, ঢুকে যান, যারা মাঝখানে ফাঁকা আছে ঢুকে যান, পরে জায়গা পাবেন না। হযরতকে পাইয়া আলহামদুলিল্লাহ আমরা সকলেই খুশি। হযরতের কাছে আমরা দোয়া চাই, এই মাদ্রাসার জন্য দোয়া করি, আল্লাহ পাক এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। এই মাদ্রাসার মধ্যে যারা উস্তাদ আছেন আল্লাহ পাক সকলের ইলমের মধ্যে ভরপুর বরকত দান করেন। যারা ছাত্র আছেন সকলকে আল্লাহ পাক হক্কানি রব্বানি মুত্তাকি আল্লাহওয়ালা আলেম হিসেবে কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।